কোরবানি হচ্ছে আল্লাহ সুবাহ একটা বিধান পশু জবাই করা এটা আল্লাহর একটা বিধান এটা একটা এবাদ এবং এর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করা আল্লাহর নৈকট্য পাওয়া হচ্ছে পশু জবাই করার উদ্দেশ্য কোরবানি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবাহ সন্তুষ্টি অর্জন করা দুনিয়াবি কোন স্বার্থ নিয়ে দুনিয়াবি কোন স্বার্থ নিয়ে যদি আপনি পশু জবাই করেন দুনিয়াকে লক্ষ্য করে যদি আপনি পশু জবাই করেন তাহলে কিন্তু এবাদের পরিবর্তে উল্টো আরো গুলায়ের কাজ হবে মোস্তাদে আহম্দেশের জাহাদিসটির শাহীদ আল্লাহর সৌসাল্লাল্লাহ আলি সাল্লাম বলছেন মামসাল্লা ই র ইফাকত আশরাকা ওমান সমাই র ইফাকত আশরাকা ওমান তাসদ্দকাই র ফাকাদ আশরাকা যে ব্যক্তি সলাহ আতাদাই করলো মানুষকে দেখানোর জন্য সে শিরিক করল যে ব্যক্তি দান ছাপকা করলো মানুষকে দেখানোর জন্য সে করল করলো যে ব্যক্তি করলো মানুষকে দেখানোর জন্য শিরিক হলো উদাহরণস্বরূপ এখানে সমস্ত আবাদতের কথা লিপিবদ্ধ করা যাবে যে ব্যক্তি কোরবানি করলো মানুষকে দেখানোর জন্য শিরিক কোনো আবাদত যদি কেউ মানুষকে দেখানোর জন্য করে সে শিরিক করল। নির্বাচনের সময় যখন আসে তখন দেখা যায় মানুষের দান কাকে বলে আর সলাদ কাকে বলে যখন নির্বাচন আসে তখন দেখা যায় দান কাকে বলে আর সলাদ কাকে বলে সুন্দরভাবে সাদা পায়জামা সাদা পাঞ্জাবি টুপি মাথা থেকেই পরে না সলা গিয়ে সবার আগে সামনের কাতারে উপস্থিত কেন সামনে নির্বাচন সই বুহারি মুসলিম সাল্লাহ নবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে কি করবেন আল্লাহর পায়ের গোছাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবেন সেই দিন সমস্ত নারী পুরুষ মুমিন নর নারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করবে ফায়াবুকাম মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়াআন ওয়া সুমাআতান যারা এই দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য সেজদা করেছিল মানুষকে শোনানোর জন্য যারা সালাত আদায় করেছিল মানুষকে শ্রবণ করার জন্য যারা দুনিয়াতে সেজদা করেছিল তারা সেই দিন সেজদা করতে পারবে না ফায়াজহাবু লিসজুদা যখন তারা সেজদা করতে যাবে ফায়াউদুয যাহরু তবাকান ওয়াহিদান তাদের পিঠ সেদিন একবারে কাঠের মতো সোদা হয়ে যাবে সেই দিন ধরাকে যাবে প্রকাশিত হয়ে যাবে তারা দুনিয়ায় কেন সালাত আদায় করেছিল সবাই সেদ্ধা করবে তারা সেদ্ধা করতে পারবে না যারা দুনিয়াতে দেখানোর জন্য মানুষকে সবান করানোর জন্য যারা সলাপ আদায় করেছিল যখনই সেদ্ধা করতে যাবে একেবারে পিঠ এভাবে সোজা স্টেপ সোজা হয়ে যাবে কাঠের মতো চিন্তা করতে পারবে না দরা খেয়ে যাবে প্রকাশিত হয়ে যাবে আপনি দুনিয়াতে কেন সলাপ আদায় করেছিলেন কেন দান করেছিলেন এবার আল্লাহর জন্য হবে কোরবানি এটা এবাদতের একটা অংশ পশু জবাই করা এটাও এবাদত এটা করতে হবে আল্লাহ সদাহান আহমত আলার জন্যে সোহরাল ইমরানের সাঁইত্রিশ টঙাত আল্লাহ বলছেন লাইজানা আল্লাল্লাহ আল্ হৌ মুহা বলা দিমা উহা বলা কি জানা আলহ তা কোয়া তোমাদের এই এখন আমাদের মধ্যে যেই প্রতিযোগিতা চলে কার কত টাকা বেশি কয়টা কোরবানি দিল কত বড় গুরু কুরবানি দিলো প্রাণী কত সুন্দর কত বড় হলো মানুষ আমাকে কি বলল merhaba দিলু কিনা সমাজের মধ্যে আমি ফাঁস হলাম কিনা এই প্রতিযোগিতা এখন আমাদের মধ্যে চলছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন জিনা তোমার পশু কতটুকু লম্বা কত লক্ষ টাকা দিয়ে পশু কিনেছো তোমার পশু কত সুন্দর এই মাংস এই চলবি এই শরীর এই রক্ত

তোমাদের দন সম্পর্ক তোমাদের বাদ্ধিকতা দেখেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত দেখেন তোমাদের আমল এবং তোমাদের অন্তর তোমাদের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এবং তোমাদের আমলগুলোকে দেখেন বাদ্ধিকতা আল্লাহ সুবহানাহু ওয়া দেখেন না বাদ্ধিকতা দেখেন না সহিহ বুখারী মুসলিম আছে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনির রাজুল ইয়াকাতুলু সাজাতান ওয়ায়ুকাতিল হামিয়াতান ওয়ায়ুকাতুল রিয়ান আইয়ু যালিকা ফিসাবিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল ওই ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি দুনিয়ার মাঝে জিহাদ করে লড়াই করে তার বিরুদ্ধ প্রকাশের জন্যে বংশ রক্ষার জন্য আত্মসম্মান রক্ষার জন্য মানুষকে দেখানোর জন্য লড়াই করে ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবীকে একজন জিজ্ঞেস করলো আল্লাহর নবী বললেন মান কাতালালি তাকুনা kalimatullah yalghlia fa wa fi sabilillah যে ব্যক্তি আল্লাহর কালিমাকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কালিমাকে बुलंदিত করার জন্য যে ব্যক্তি লড়াই করে মূলত সেই ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করে যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য বড়ত্ব প্রকাশের জন্য আত্মসম্মানের জন্য বংশমর্যাদার জন্য যে ব্যক্তি যেকোনো কাজ করবে এটা দুনিয়াবি পরকালে কোনো কা উপকার আসবে না যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করবে মূলত ওইটার প্রতিদানই সে পরকালে আল্লাহর কাছ থেকে পাবে কোনো স্বার্থে কোনো কিছু করলে সেটা পাবে না দুই ব্যক্তি ঝগড়া করছে এই লোকটা চাচ্ছে এটাকে মারার জন্যে এই লোকটা মারার জন্যে সাপোস আমাদের বাংলাদেশের কথাই বলি আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন একজন চাচ্ছে আরেকজনকে ঘায়ল করার জন্য উনি চাচ্ছে উনিকে ঘায়ল করার জন্য উনি চাচ্ছে উনিকে ঘায়ল করার জন্য আল্লাহ নবী বললেন দুইজন মুসলিম মুখোমুখি হলো একজন আরেকজনকে ঘায়ল করার জন্য তরবারি নিয়ে একজন আরেকজনকে মারার জন্য প্রস্তুত একজন আরেকজনকে ঘায়ল করার জন্য প্রস্তুত এই অবস্থায় এই ব্যক্তিটা ওই লোকটাকে মেরে ফেললো আল্লাহ নবী বলেন এইটাও জাহান যাবে এইটাও জাহান যাবে সাহেব গ্রাম দিক জিজ্ঞেস করলো খুন্তি ইয়া রাসূলুল্লাহ আযাল কাতিল ফামা যাওয়ার কথা তো ওই ব্যক্তি যে ব্যক্তি খুন করেছে কিন্তু যে ব্যক্তি নিহত হলো সে কেন জাহান্নামে যাবে আল্লাহ রাসূল বললেন ইন্নাউ কানা হারিসান আলা কাত্লি সাহিবিহি যে নিহত হয়েছে তারও মনে মনে এরকম নিয়ত ছিল যে আমিও যদি সুযোগে পাইতাম তাকে মেরে ফেলতাম কিন্তু তাকে মারার আগেই আমি শেষ এই নিয়তের কারণে সেও জাহান্নামে নিয়তের কারণে সব ধারণা বদল। ইন নামাল নিয়া। বহাল এর সুবিধার হাদিস। আল্লাহর নবী বলেন মানব জীবনের প্রত্যেকটা কাজ নির্ভর করে তার নিয়তের উপর। কুরবানি পশু জবাই করা যদি এটা এবার হিসেবে আপনি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি এটা করেন নিয়ত যদি আল্লাহর জন্য হয় তাহলে প্রতিদান পাবেন আর নিয়ত যদি আল্লাহর জন্য না হয়ে দুনিয়াবি কোনো উদ্দেশ্য হয় তাহলে ইবাদত করেও আপনাকে পাপের भागीदार হতে হবে। তখন আর এটা ইবাদত থাকে না। পশু জবাইটা যদি আল্লাহর জন্য করেন এটা এবারও সাবাব পাবেন আর পশু জমাইটা যদি দুনিয়াবি উদ্দেশ্য করেন তার সাবাব তো দূরের কথা উল্টার গুণ হবে সুর আল ইমরানের উদ্দেশ্য গায়তাল্লাহ বলছেন তোমাদের মনের ভিতরে কি নিয়ত আছে কি নিয়তে তোমরা এই কাজটা করছো এটাও আল্লাহ ভালো করে জানেন আর যা কিছু প্রকাশ করেছ তাও আল্লাহ জানেন সুতরাং আল্লাহকে ফাঁকি দেওয়ার সুযোগ আছে ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আপনাকে আগে নিয়োগ আপনার শুদ্ধ করতে হবে সংশোধন করতে হবে আপনার নিয়তকে যে কোরবানি একটা অভাবক এই কোরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ অর্জন করা এই জন্য পশু জবাই করা কোরবানি করা আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে আল্লাহ নৈকত্য লাভের জন্য করতে হবে সর্বোপরি কোরবানি করতে হবে এবাদত হিসেবে যে পশু জবাই করাও একটা এবাদত এই হিসেবে আপনাকে কোরবানি করতে হবে দুনিয়াবি কোনো উদ্দেশ্যে কোরবানি করলে এই কোরবানির দ্বারা কোনো উপকারে আসবে